আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। চীনা অত্যাধুনিক সাবমেরিন পাকিস্তানের হাতে, ভারতের কপালে চিন্তার ভাঁজ। সমুদ্রে পাকিস্তানের শক্তি বাড়াতে ঘনিষ্ঠ মিত্র চীন নতুন এক উন্নত সাবমেরিন হস্তান্তর করেছে। আটটি হ্যাঙ্গর শ্রেণীর সাবমেরিনের মধ্যে তৃতীয়টি বৃহস্পতিবার চীনের হুবেই প্রদেশের উহানে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। চলতি বছরের মার্চেও সাবমেরিন সরবরাহ করেছিল বেইজিং। রোববার সতেরো আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে india ডট কম। প্রতিবেদনে বলা হয়েছে, এটি পাকিস্তানের জন্য একটি বড় কৌশলগত অর্জন বলে মনে করা হচ্ছে, কারণ আধুনিক অস্ত্র ও উন্নত সেন্সরযুক্ত এইসব সাবমেরিন ভারত মহাসাগরের শক্তির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে পাকিস্তান নৌবাহিনী আশা করছে। পাকিস্তানের Deputy Chief of Naval Staff Vice Admiral Abdul Samad বলেছেন, হ্যাঙ্গর শ্রেণীর সাবমেরিনের আধুনিক অস্ত্র ও সেন্সর আঞ্চলিক শক্তির ভারসাম্য টিকিয়ে রাখতে সহায়ক হবে এবং সামুদ্রিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। চীনের রাষ্ট্রীয় দৈনিক গ্লোবাল টাইমস জানিয়েছে, এ সাবমেরিনের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে পানির নিচে যুদ্ধ ক্ষমতা, সার্বক্ষণিক সেন্সর সিস্টেম, উৎকৃষ্ট স্টেলথ প্রযুক্তি, উচ্চ গতিশীলতা, দীর্ঘ সময় টিকে থাকার ক্ষমতা এবং ভয়ঙ্কর অগ্নিশক্তি। এসব সাবমেরিনে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন প্রযুক্তি যুক্ত থাকতে পারে, তবে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে এ তথ্য নিশ্চিত করেনি। উল্লেখ্য, ভারতের নৌবাহিনীর হাতে এই মুহূর্তে এআইপি প্রযুক্তি সম্পন্ন সাবমেরিন নেই, যদিও দেশটির হাতে দুটি পারমাণবিক চালিত সাবমেরিন রয়েছে। ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা নিজস্ব এআইপি প্রযুক্তি তৈরি করেছে, যা ভবিষ্যতের কালভারি শ্রেণীর সাবমেরিনের স্থাপনের পরিকল্পনা রয়েছে। চীনের সহায়তায় পাকিস্তান এর আগে চারটি আধুনিক যুদ্ধজাহাজও সংগ্রহ করেছে। এর পাশাপাশি দেশটির নৌবাহিনী শক্তিশালী করতে বেলুচিস্তানের গওয়াদর বন্দর ও ভারত মহাসাগরের বেইজিংয়ের উপস্থিতি দ্রুত বাড়ছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক সরঞ্জামের একাশি শতাংশই চীন থেকে সরবরাহ করা হয়েছে। গত কয়েক বছরে পাকিস্তান চীনের কাছ থেকে রিজওয়ান নামের প্রথম স্পাইশিপ, ছয়শো এর Beijing V T four battle tank এবং ছত্রিশটি জে দশ সিই ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধবিমান অর্ডার করেছে। দুই হাজার বাইশ সালে চীন প্রথমে জে দশ সি বহুমুখী যুদ্ধবিমান পাকিস্তানকে সরবরাহ করে। এর আগে দুই দেশ যৌথভাবে জে সতেরো যুদ্ধবিমান তৈরি করেছিল, যা ভারত বিরোধী সাম্প্রতিক সংঘাতে পাকিস্তান ব্যবহার করেছে বলে প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের হাতে চীনা সাবমেরিন সরবরাহ হওয়ায় ভারত মহাসাগরীয় অঞ্চলে নয়াদিল্লির জন্য একটি বড় কৌশলগত উদ্বেগ তৈরি করতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।